আজ আমরা আরও একটি পরিবারের হাতে সাদেক ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু আর্থিক সাহায্য তুলে দিতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন এবং দেখুন ভিডিওটি। আজ আমরা আরও একটি পরিবারের মুখে হাসি ফোটাতে চলেছি, যে পরিবারটায় সদস্য সংখ্যা দুজন, মা এবং মেয়ে। স্বামী মারা গিয়েছে অনেকদিন হলো। এদের দেখার মতো কেউ নেই সংসারে। একটা মেয়ে চলাফেরা করতে পারে না, উনি সবসময় বিছানায় থাকে। সঙ্গে থাকুন আপনারা এবং ভিডিওটি দেখুন। হয়ে আছে। এই গ্রামটার নাম কি?
এখন আমাদের জানলে
এটা আপনার কে হয়?
মেয়ে।
আপনার স্বামী মারা যাওয়া কতদিন হলো?
এক বছর আগে জ্যৈষ্ঠ মাসে।
আপনাদের সংসারে ইনকাম করার মতো কেউ নাই?
কে থাকবে আমরাই করবো।
আপনাদের কিভাবে চলে সংসার?
দেয় লোকে তাই খায়, দেয় তাই খায়, লোকে দেয়
একটু জোরে বলেন। কে দেয়?
চাই চিনতে খাইয়ে চাই চিনতে
লোকে হয়তো পাড়ার লোকে দেয় খায় তাই।
চাই চিনতে সত্যি করে চাইতে খাই আইতে খাই।
আমরা এসেছি সাদেক ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু আর্থিক সাহায্য নিয়ে। এখানে পঁচিশশো টাকার প্যাকেজ আছে, সেগুলো আমরা আপনাদের হাতে তুলে দিতে এসেছি। এই সাদেক ফাউন্ডেশনের জন্য আপনি একটু দোয়া করবেন, উনি যেন এরকম আরো অসহায় পরিবারের মুখে হাসি ফোটাতে পারে।
মাথা নাড়ালে হবে না, মুখে মিলতে হবে।
আমরা সাদেক ফাউন্ডেশনের পক্ষ থেকে পঁচিশশো টাকার সামগ্রী আপনাদের হাতে আজকে তুলে দিতে এসেছি। দুই লিটার তেল ওইদিকে রাখেন, একটা বিস্কুটের প্যাকেট, একটা চানাচুরের প্যাকেট, একটা গ্লুকোজ, এক কেজি চিনি, একটা তেল, এক প্যাকেট মুড়ি, মসুরের ডাল, একটা প্রেম খেজুর, একটা সাবান, দুই প্যাকেট জিরা, এক কিলো লবণ, এক কেজি সয়াবিন বড়ি এবং এক কেজি বুট,
দাদি হাঁটা গো।
একটা সারের প্যাকেট, দু কেজি পেঁয়াজ, পাঁচ কেজি আলু, এবং একটা চালের বস্তা, পঁচিশ কেজি ছাব্বিশ কেজি একটা চালের বস্তা এবং একটা শাড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
ও ভিডিওতে বলবে তো কথা বলতে পারে না, কথা পারে।
এবং এক কিলো মাংস আপনারা কিনে নেবেন। আপনি কি কিছু বলতে চান? আপনি কথা বলতে পারেন না? ঠিক আছে, ওনার জন্য একটু দোয়া করে দেবেন, সাদেক ফাউন্ডেশনের জন্য একটু দোয়া করে দেবেন, ঠিক আছে? যেন পরবর্তীতে আপনাদের পরিবার আবার আসতে পারে। যদি কোনো রকম সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা আবার আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আসি।